নমস্কার বন্ধুরা, welcome to my rannaghar. আজকের আমার রেসিপি ডিমের চপ। ডিম চপ বানানোর জন্য আমি এখানে দুটো ডিম নিয়েছি। ডিমটাকে আমি সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে দুভাগ করে নিয়েছি। আর নিয়েছি আলু। আলুটাকে আমি সেদ্ধ করে উপরের অংশটা ছাড়িয়ে নিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। গ্যাস অন করে কড়াই গরম হতে দিয়েছিলাম। তো কড়াইয়ের মধ্যে আমি দু চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ হিং। তেল গরম হয়ে গেছে আর হিং কিছুক্ষণের জন্য ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। আর দেব কুচি করে কাটা কাঁচা লঙ্কা। কিছুক্ষণ ভেজে নেব।
দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা রসুনের বাটা। আদা আর রসুনটাকে কিছুক্ষণের জন্যে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। সমস্ত মশলার উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার মশলার মধ্যে দিয়ে দিলাম মেখে রাখা আলু। এবার আলুটাকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। আলুর সাথে মশলাগুলো ভালো করে মিশে গেছে। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর একবার ধনে পাতা কুচির সাথে আলুটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। একটা কাঁচা ডিম নিয়েছি, ডিমটাকে ভেঙে নিয়ে ডিমের গোলা তৈরি করব। ভেঙে নেওয়ার পর ডিমের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এবার ডিমটাকে ভালো করে মিশিয়ে নেব। আলুটাকে আমি গোল করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে এরকমভাবে চেপটা করে নেব। এবার আমি আলুর উপরে ডিম দিয়ে দিলাম আর এরকমভাবে ডিমটাকে আমি আলু দিয়ে মুড়ে নেব।
প্রথমে আমি ডিমের গোলায় ডুবিয়ে নেব। ডিমের গোলা থেকে তুলে নিয়ে এবার আমি ব্রেড গামসে কোট করে নেব। আর একবার আমি ডিমের গোলায় ডুবিয়ে নেব। ডোবানো হয়ে গেছে। এবার আমি ব্রেড গামসে কোটিং করে নেব। আমি এখানে ডবল কোটিং করছি। ডবল কোটিং করে বানালে খেতে মুচমুচে হবে। একটা আমার তৈরি হয়ে গেছে। বাকি ডিমগুলোকেও আমি একই রকমভাবে বানিয়ে নেব। সব কটা আমার তৈরি করা হয়ে গেছে। কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইডে ভাজার জন্য পাল্টে দেব। সব কটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। বিকেলবেলা গরম গরম পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেছে আমার ডিমের চপ। তো বন্ধুরা, আপনাদের আজকে আমার রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের রেসিপিটা আমার এই পর্যন্তই। নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।